আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি আলিফ পর্দা গ্যালারিতে। আর আজকে আমরা দেশি বিদেশি লাক্সারি সব পর্দা সহ দেশীয় হোম টেক্সের সুন্দর সুন্দর এক্সক্লুসিভ পর্দার কালেকশনগুলো শেয়ার করব। থাকবে অনেক অনেক উড়াধুরা ছাড় ডিসকাউন্ট, কারণ আজকে ভিডিওতে দাঁড়িয়েছে জহির ভাই। তো ভাইকে আজকে কোনো ছাড়াছাড়ি নাই, ভাইয়ের কাছ থেকে দেখি কি কি ধরনের পর্দার উপরে কি ডিসকাউন্ট দেওয়া যায়। তো জহির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপু আপনি কেমন আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। জহির ভাই, আপনার সাথে রেগুলার কাজ করা হয়, অনেক সুন্দর সুন্দর কালেকশন আমার দর্শকদের শেয়ার করি। তো আজকে যেহেতু আপনি ভিডিওতে দাঁড়িয়েছেন, অনেক সময় আপনি হচ্ছে হোম টেক্সটে একটা ভালো ছাড় দেন, ঠিক আছে, বাট অনেকে দামি পর্দার ক্ষেত্রেও কিন্তু একটু সুযোগ সুবিধা চায়।
জি জি জি
তো আজকে আমার অনুরোধ থাকবে, আপনি এক কালারের যে পর্দাই দেখান বা কোরিয়ান তার্কিশ যে পর্দাই দেখান, এগুলোতেও একটা ডিসকাউন্ট রাখেন।
জি আজকে যদি আপনার চ্যানেল থেকে কোনো কাস্টমার আসে, আমাদের টোয়েন্টি পার্সেন্ট টেন পার্সেন্ট প্রতিটা প্রোডাক্টের উপরে থাকবে ডিসকাউন্ট।
তাই যা দাম বলবেন তার উপর টেন টু টোয়েন্টি পার্সেন্ট.
জি হ্যাঁ, আপনি প্রতিটা প্রোডাক্ট ডিসকাউন্ট থাকবে।
Wow, ইনশাল্লাহ।
যারা হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট select করতে চাইতেছেন যে ভাই আমার হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট দরকার দরকার সকালবেলা বাচ্চা ঘুম থেকে ভেঙে যায়, এই যে এটা হচ্ছে সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট।
হ্যাঁ জি হ্যাঁ
আপনি দেখেন এটা কোনো সম্পূর্ণ ইউরোপ স্টাইলের পর্দা আপনি এগুলো, হ্যাঁ এটা ইউরোপ কান্ট্রিতে আপনি ইউজ করে, এটা শোরুমের রেট আছে ছয় থেকে সাত হাজার টাকা, আমরা ডিসকাউন্ট দিছি মাত্র গিয়ে পঁয়ত্রিশশো টাকা পিস।
আচ্ছা, হুম, কোনো ফ্ল্যাশ দেখা যাচ্ছে। আর আপনার আলিফ পর্দা গ্যালারিতে ওয়াও, ছয় কুচি পঁয়ত্রিশশো।
এগুলো হচ্ছে আমাদের নিজস্ব ইম্পোর্টের মাল। যারা আমাদের শপে আসতে চান, এটা যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, এটা উত্তরা এক নাম্বার সেক্টর পাঁচ নাম্বার রোড আলিফ পর্দা গ্যালারি।
আচ্ছা হুম আচ্ছা,
আমাদের মিরপুরে শোরুম আছে, খিলগাঁও শোরুম আছে, মৌচাকের পিছনে আনারকলি মার্কেটে দোতলায় শোরুম আছে।
আনারকলি দোতলায়, জি
এরপরে আপনাকে দেখাবো এই যে এটা ব্ল্যাক আউট পর্দা আপনার, যে এটা সিগারেটের ভিতরে আপনার এই যে সেটা হচ্ছে সম্পূর্ণ ব্ল্যাক থাকবে।
সি গ্রিন, হ্যাঁ
এটা ছয় কুচি রাখা যাবে অনলি সাতাশশো পঞ্চাশ।
আচ্ছা
এই একটা হচ্ছে ছয় কুচি রাখা যাবে উনত্রিশশো টাকা।
হুম
এটা যদি কেউ পেলমেট করে নেয়, ওইটার একটা কালার হবে, যে এটা হচ্ছে পেলমেট ডিজাইন, এটা উনত্রিশশো টাকা।
হ্যাঁ, এই ডিজাইন, হুম
পেল পেলমেটের জন্য এক্সট্রা টাকা আসবে।
ছয় কুচি, আচ্ছা
আপনি যখন আমাদের শোরুমে আসবেন, আমাদের লোগো, সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে প্রোডাক্ট কিনবেন, তাহলে অথেন্টিক অরিজিনাল প্রোডাক্টটা আমাদের শোরুম থেকে আপনি নিতে পারবেন।
হুম আচ্ছা ইনশাল্লাহ।
কারণ অনেক প্রতারক আছে আপনাকে বলবে যে এটা আলিফ পর্দা গ্যালারি, এই জন্য আপনার লোগো, সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি লেখা দেখে আপনি প্রোডাক্ট কিনবেন।
হ্যাঁ, সাইনবোর্ড ব্যানার দেখে নেবেন ইনশাল্লাহ। এই কালারটা এত সুন্দর, মিন্ট কালার।
আপু এটা হচ্ছে আপনার ইউরোপ কান্ট্রিতে আপনি ইউজ করে, এটা কোনো থিম থিম ডিজাইনটা আপনি দেখেন
আর হ্যাঁ, প্রত্যেকটা পর্দা এক কালার হলেও কিন্তু এটার বডিতে কিছু টেক্সচার করা আছে। সো এটা কিন্তু অনেক সময় আমরা কাছ থেকে দেখাই আপনাদেরকে।
যে এটা আপনি চাইলে কাস্টমার দুই সাইড ইউজ করতে পারবে।
হুম ওকে,
এগুলো পড়বে অনলি বত্রিশশো টাকা পিস। এই শোরুমে যদি আপনি দশ মিনিট হাঁটেন এক কালার পর্দা শেষ করতে পারবেন না।
হুম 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 আরো আছে ওই পাশে অপোজিটেও এক কালার পর্দা আছে।
জি, আমাদের শোরুমে চাইলে আপনি ফুটবল, ক্রিকেট খেলা সবকিছু সম্ভব।
হ্যাঁ, বাচ্চা কাচ্চা নিয়ে আইসা ঘুইরা ফিরা তারপরে দেখে কিনতে পারবে।
এরপরে জি, এ একটা ছয় কুচি অনলি পড়বে সাতাশশো টাকা।
হুম জি
এ একটা পড়বে গিয়ে ছয় কুচি উনত্রিশশো টাকা।
ওকে।
এটা টেক্সচারটাও অনেক সুন্দর একটা ডিজাইন, আপনি দেখেন ক্লোজ থেকে একটু দেখেন।
হ্যাঁ, একটু ক্র্যাক ক্র্যাক একটা ডিজাইনের মতো।
জি, এটা ছয় কুচি। এরপর দেখুন আপনাকে একটা সাতাশশো পঞ্চাশ।
ওকে,
এই যে এটা আমার অবশ্য অনেক সুন্দর লাগতেছে, ওয়াও, দারুণ সুন্দর একটা ডিজাইন।
হ্যাঁ, মিন্ট কালার।
এটা সম্পূর্ণ টু ইন ওয়ান ডিজাইন।
জি, এটাও ব্ল্যাক আউট।
এটা এটা ওয়েট আছে সাড়ে চার কেজি প্লাস। আপনি দেখেন এটা ওয়েটটা।
আচ্ছা জহির ভাই, আপনার শপে আসলে সব সময় আমি একটা জিনিস খেয়াল করি, আপনার কুচিগুলা খুব সুন্দর ফুলে ফুলে থাকে।
জি, ওখানে আমরা পেস্টিন ইউজ করি। এটা হচ্ছে আমরা না, এটা বিশ বছর গ্যারান্টি থাকবে, আপনার নষ্ট হবে না।
আচ্ছা, এটা কি ধোয়ার পরে নষ্ট হবে না?
এটা আপনার অরিজিনাল পেস্টিন থাকবেই।
আচ্ছা
এবং ঢাকা শহরে আমাদের সব জায়গায় শোরুম আছে। আমাদের এই প্রতিষ্ঠান বাংলাদেশে এক নামে সবাই চিনি।
আচ্ছা,
এই একটা পড়বে গিয়ে ছয় কুচি পড়বে অনলি গিয়ে আপনার সাতাশশো পঞ্চাশ।
খুবই সুন্দর ব্রাউন কালার, Chocolate brown.
এই যে এটা আরো সুন্দর লাগতেছে, এটা হালকা অ্যাম্বোস টাইপের, আপনি দেখেন।
হুম, স্কাই পেস্ট। হ্যাঁ, একটু একটু হালকা হালকা হাতে বাঁধবে টেক্সচার গুলা।
জি, হালকা একটু অ্যাম্বোস টাইপের।
জি, black Out.
এটা hundred percent black out. এগুলো পড়বে গিয়ে সাড়ে তিন হাজার।
হুম, ওকে,
এই একটা পড়বে গিয়ে সাতাশশো, এটা পড়বে গিয়ে উনত্রিশশো।
হ্যাঁ,
এরপর আপনি দেখবেন একটা ডিজাইন, এই একটা পড়বে গিয়ে ছয় কুচি সাড়ে তিন হাজার।
ওয়াও।
এই যেটা পড়বে গিয়ে ছয় কুচি বত্রিশশো।
হুম,
এই একটা পড়বে গিয়ে সাতাশশো, এটা পড়বে সাতাশশো পঞ্চাশ।
লাইট গোল্ডেন অ্যাশ। জি,
যারা স্বপ্নের বাড়ি স্বপ্নের মতন সাজান, এটা অনলি এক হাজার পঞ্চাশ টাকা ফিট।
পার ফিট, পার ফিট।
জি, যারা খিলগাঁও, রামপুরা, বাড্ডা, বনশ্রী, যাত্রাবাড়ি থাকেন, আমাদের খিলগাঁও তালতলা মার্কেট, মার্কেটের ঠিক দুই নম্বর গেটের সাথে থানা, থানার পাশে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি।
থানার পাশেই বড় সাইনবোর্ড,
জি, এবং মিরপুর যারা থাকেন, মিরপুর, মোহাম্মদপুর এবং আগারগাঁও, আমাদের মিরপুর কাজীপাড়া দুইশো সত্তর নম্বর মেট্রোরেল পিলার সামনে গেলে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি।
দুশো সত্তর। জি,
আপু, এটা আমার কাছে অনেক সুন্দর লাগে।
হ্যাঁ, করোনা ডিজাইন।
জি, এটা হচ্ছে একটা একটা ইউনিক ডিজাইন, দুই হাজার পঁচিশের লেটেস্ট আনকমন আসছে।
হ্যাঁ, হুম,
এটা রাখা যাবে সাতাশশো পঞ্চাশ।
ছয় কুচি।
এগুলো শোরুমের চার হাজার বিয়াল্লিশশো টাকা রেট, আলিফ পর্দা মাত্র সাতাশশো টাকা।
আচ্ছা, আর তারপর আবার আমার দর্শকরা এসে আপনারা রেফারেন্স দিলে ভাই কিন্তু বলছে দশ থেকে বিশ পার্সেন্ট ছাড় দিবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
জি জি, আপনার চ্যানেলের কথা বলে আমরা ডিসকাউন্ট দেবো। এগুলো একটা সাতাশশো টাকা পিস, পর্দার সাথে আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা আসবে।
হুম, আলাদা আসবে এবং আপনাদের কালার চুজ করে আপনারা ডিজাইন চুজ করে নিতে পারবেন।
জি হ্যাঁ, এটা আমরা কালার মেশিন করে লাগা দিব।
হ্যাঁ,
যারা আমাদের ভিডিও দেখতেছেন, নয়শো টাকা পর্দা থাকবে মাত্র চারশো বিশ টাকা, ধামাকা ডিসকাউন্ট থাকবে।
ইনশাল্লাহ আমরা ভিডিও শেষে দেখাবো।
এই যে এটা হচ্ছে মাল্টি শেড, এটা রাখা যাবে অনলি ছয় কেজি বত্রিশশো টাকা।
হুম, ওকে।
এই শেডটা একটু ক্লোজ থেকে দেখেন, এটা সম্পূর্ণ সুতাগুলো আমরা দেখুন, আপনি দেখেন
হুম, এখানে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক হলেও এই সুতা হাতে বা কোনো অর্নামেন্টসে বাঁধবে না।
না, এটা হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট।
হুম,
সেম একটা পাওয়া যায়, সেগুলো রেট কম, সেগুলো লোকাল।
ওকে।
এই যে এটা পড়বে গিয়ে বত্রিশশো।
এটা কিন্তু মাঝখানে ভেলভেটের কাজ আছে।
জি, এই একটা পড়বে গিয়ে ছয় কুচি পড়বে গিয়ে অনলি গিয়ে সাতাশশো পঞ্চাশ।
হুম
এই যে এক কালার ডিজাইন, এখানে আপনি শুরু আছে কোনো শেষ করতে পারবেন না।
হুম,
এই যে এটা পড়বে গিয়ে ছয় কুচি রাখা যাবে অনলি গিয়ে এই দেখেন এটা ব্ল্যাক আউট এবং কোম্পানির সিল দেওয়া আছে, আপনি দেখেন।
ব্ল্যাক আউট, হ্যাঁ,
এটা ছয় কুচি রাখা যাবে সাড়ে তিন হাজার।
ওকে,
এই একটা পড়বে গিয়ে সাতাইশশো, এটা রাখা যাবে উনত্রিশশো।
হুম, অ্যাশ, হ্যাঁ,
এই যে এটা আমাদের দুই হাজার পঁচিশের লেটেস্ট আনকমন এসেছে, যে এটা ছয় কুচি রাখা যাবে বত্রিশশো টাকা পিস।
এই কালারটা কিন্তু জোস, এটার মধ্যে টেক্সচার আছে, টেক্সচারটা কিন্তু বুঝতে পারতেছেন আপনারা।
হ্যাঁ, এগুলো হচ্ছে ইউরোপ স্টাইলের পর্দা।
হ্যাঁ,
এটা আমাদের শোরুম একমাত্র বাংলাদেশের ভিতরে সবচেয়ে কালেকশন আমাদের বেশি এক কালারের ভিতরে।
এক কালার,
এই একটা রাখা যাবে সাড়ে তিন হাজার।
হুম
এই যে এরকম হালকা থিম থিম ডিজাইন, যে হ্যাঁ এটাও সম্পূর্ণ, এটা ছয় কুচি রাখা যাবে বত্রিশশো।
হুম, কুসুম ইয়েলো কালার, চমৎকার। ওকে, এটা একটু ভেলভেট ভেলভেট টাইপের।
এই একটা হচ্ছে ভেলভেট ডিজাইন, ছয় কুচি রাখা যাবে সাড়ে তিন হাজার।
হুম হুম
এটা রাখা যাবে সাতাশশো পঞ্চাশ।
হুম,
এই একটা উনত্রিশশো। এখানে আমাদের কিছু ডিসকাউন্টের পর্দা থাকবে।
ওকে, ডিসকাউন্ট।
জি, এই যে এটা, এই ডিজাইনগুলো আমার কাছে অনেক সুন্দর একটা ডিজাইন মনে হয়।
আচ্ছা, হ্যাঁ,
এটা রাখা যাবে বত্রিশশো।
ওকে,
এই একটা পড়বে গিয়ে ছয় কুচি পড়বে গিয়ে অনলি চব্বিশশো পঞ্চাশ।
এটার আরো কালার হবে।
এটা পড়বে গিয়ে সাতাশশো পঞ্চাশ।
ওকে,
আমাদের মৌচাকের পিছনে আনারকুলি মার্কেটে দোতলায় শোরুম আছে, সেখানে আলিফ পর্দা গ্যালারি।
জি,
অথেন্টিক প্রোডাক্ট নিলে লোগো সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে প্রোডাক্ট কিনবেন।
ওকে,
এরপরে আমরা এখানে কিছু ডিজাইন দেখা দিব।
জি,
এই যে এগুলো হচ্ছে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট অফারে পর্দা,
ফিফটি পার্সেন্ট,
যে এটা মাত্র ছয় কুচি দিয়েছি চারশো পঞ্চাশ টাকা পিস।
ওয়াও।
এটা অরিজিনাল হোমটেক্সের ভারীটা।
আচ্ছা,
এরপর দেখাবো আপনাকে এটা চারশো পঞ্চাশ ছয় কুচি, এই একটা পড়বে গিয়ে চারশো পঞ্চাশ টাকা পিস।
হুম, চারশো পঞ্চাশ
এই যে এটা পড়বে গিয়ে চারশো পঞ্চাশ। এটা ষোলোশো টাকা পর্দা অফার দিয়েছি মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
বারো, আচ্ছা তেরোশো পঞ্চাশ।
এই একটা কালার হবে তেরোশো পঞ্চাশ।
হুম,
এই যে এটা পড়বে গিয়ে ছয় কুচি তেরোশো পঞ্চাশ টাকা পিস।
আরো কালার আছে ওই পাশে চারটা।
এটাগুলো আপনার সম্পূর্ণ সুতাগুলো আমরা দেখুন আপনার এটা সেম অনুযায়ী পাওয়া যায়, সেগুলো রেট কম, সেগুলো লোকাল।
হুম, জি, ওকে,
আপনি হান্ড্রেড পার্সেন্ট আমাদের কাছে পাবেন অরিজিনাল মাল, চেক করবেন, দেখে শুনে আপনার টাকা ফিট করবেন।
আচ্ছা, আরো চারটা কালার, এই যে এক দুই তিন চার।
এই যে এখানে কালার আছে তিনটা। এই একটা পড়বে গিয়ে মাত্র তেরোশো পঞ্চাশ, তিন দিন অফার থাকবে মাত্র তেরোশো পঞ্চাশ। এই একটা পড়বে গিয়ে তেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
এখান থাকবে কিছু ডিসকাউন্টের পর্দা আসেন।
আচ্ছা, আমরা আজকে জহির ভাইকে পাইছি, আমরা সব ডিসকাউন্ট নিয়ে নিব।
এই যে আমার কাছে এগুলো, যে আমার কাছে এই ডিজাইনগুলো অনেক সুন্দর লাগতেছে দেখেন, ওয়াও।
হ্যাঁ, এক কালারের মধ্যে স্যাটিন।
এটা হ্যাঁ অনলি গিয়ে আঠারোশো টাকা পিস।
ওকে, ছয় কুচি।
এই যে একটা পড়বে গিয়ে আঠারোশো, এই একটা পড়বে গিয়ে সাতাইশশো।
হুম, সাতাইশশো।
এই যে এগুলো হচ্ছে ইউরোপ কান্ট্রির পর্দা, এটা হালকা জলছাপটা অনেক সুন্দর একটা ডিজাইন।
হ্যাঁ, হুম হুম, টেক্সচার।
এটা ছয় কুচি রাখা যাবে বত্রিশশো।
হুম,
একটা রাখা যাবে অনলি গিয়ে আঠারোশো।
হ্যাঁ,
এই একটা রাখা যাবে আঠারোশো টাকা।
ওকে,
এই যে এটা হচ্ছে ইউরোপ কান্ট্রির পর্দা, এটা হচ্ছে দুই হাজার পঁচিশের লেটেস্ট আনকমন আসছে দেখেন।
আচ্ছা, এটা ছয় কুচি। এটার মধ্যে কিন্তু পাতা পাতা শেপের একটা টেক্সচার করা।
হ্যাঁ এটা সম্পূর্ণ আপনার অ্যাম্বুশ করা, এগুলো সাতাশশো পঞ্চাশ।
হুম হুম, আচ্ছা,
এরপর আপনি একটা পড়বে গিয়ে অনলি গিয়ে দুই হাজার পঞ্চাশ।
হুম,
এই যে এটা hundred percent black out, এখানে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট।
okay, ছয় কুচি।
এগুলো পড়বে গিয়ে বত্রিশশো, বত্রিশশো, একটা পড়বে সাতাশশো, একটা চব্বিশশো, একটা পড়বে গিয়ে উনত্রিশশো টাকা পিস।
আচ্ছা, প্রত্যেকটা পর্দার চার পাঁচটা কালার হবে।
এটি এটি চব্বিশশো, চব্বিশশো পঞ্চাশ, এগুলো তিন হাজার পঞ্চাশ টাকা পড়বে। এগুলো হচ্ছে ইউরোপ কান্ট্রির পর্দা।
ওকে, আচ্ছা,
একটা সাতাইশশো, এই যে এটা আরো সুন্দর লাগে, এটা ছয় কুচি পড়বে গিয়ে বত্রিশশো টাকা।
ইয়েস, এটা একটু ম্যাট।
হ্যাঁ, এটা ম্যাটের ভিতর টু ইন ওয়ান।
হুম
এই যে এটা আরো সুন্দর লাগে দেখেন।
হুম, এটা কিন্তু ভেলভেট, এটা কিন্তু ভেলভেটের মধ্যে টেক্সচার আছে, একটা সুতার টানা টানা টেক্সচার।
জি হ্যাঁ, এটা কার্গো জি, এটা যদি আপনি পঞ্চাশ বছর ইউজ করেন সেম এরকম থাকবে, নষ্ট হবে না।
ইনশাআল্লাহ।
এই শোরুমটা হচ্ছে যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, এটা উত্তরা এক নাম্বার সেক্টর, পাঁচ নাম্বার রোড, আলিফ পর্দা গ্যালারি। এটা শুরু আছে, কোনো শেষ নাই, আপনি শুধু ঘুরবেন।
তিনটা লেয়ারে, ইয়েস, তিনটা রো এর মধ্যে শুধু পর্দা আর পর্দা।
জি, এটা শুরু আছে, শেষ নাই। এই একটা হচ্ছে সূর্যমুখী ডিজাইন, এটা জীবিত ফুলের মতন।
হ্যাঁ,
ছয় কুচি রাখা যাবে লিগা চব্বিশশো পঞ্চাশ, একটা পড়বে গিয়ে বাইশশো টাকা পিস।
দুইটা কালার। হুম
এরপর আপনাকে এখান থেকে দেখাবো, এই একটা পড়বে ছয় কুচি রাখা যাবে অনলি আপনার চব্বিশশো টাকা।
হুম
এই যে এটা অনলি রাখা যাবে চব্বিশশো পঞ্চাশ। এটা ছয় কুচি পড়বে গিয়ে সাতাশশো টাকা।
হুম
এই যে এগুলো হচ্ছে ইউরোপ স্টাইলের পর্দা আপনার, যারা একটু ন্যাচারালের ভিতরে ডিজাইনগুলো পছন্দ করেন, হ্যাঁ এটাও ইউরোপ স্টাইলের পর্দাগুলো রাখা যাবে অনলি বত্রিশশো ভেলভেট, একটা চব্বিশশো পঞ্চাশ।
জি, হুম হুম সিমসাম। ওকে,
এই যেগুলো পড়বে গিয়ে বাইশশো পঞ্চাশ টাকা পিস। এরপর আপনাকে এখান থেকে একটা ডিজাইন দেখা দেবো। এটা দুই হাজার পঁচিশের একবার আনকমন একটা ডিজাইন। এটা একটু ক্লোজ থেকে দেখেন, এটা সম্পূর্ণ সুতাগুলো আমরা দেখুন আপনার।
জি,
এটা রাখা যাবে অনলি বত্রিশশো পঞ্চাশ।
ওকে,
একটা বাড়ির সর্বশেষ লুকিং সুন্দর থাকে পর্দা, এটা যত সুন্দর হবে তত আপনার রুমে ডেকোরেশনটা সুন্দর লাগবে।
জি, সৌন্দর্য ফুটে উঠবে। জি,
একটা পড়বে গিয়ে উনত্রিশশো টাকা।
হুম
এটা আমাদের দুই হাজার পঁচিশের একবারে লেটেস্ট আসছে।
জি,
এই যে এটা হচ্ছে আরো সুন্দর, এটা ছয় কুচি রাখা যাবে বত্রিশশো। এই একটা বত্রিশশো।
ওইটারই আরেকটা কালার
এই যে এটা শোরুমে কিনতে গেলে চার থেকে পাঁচ হাজার টাকা নিবে, মাত্র পড়বে সাড়ে তিন হাজার টাকা পিস।
আপনাদের শপে,
এই একটা পড়বে গিয়ে ছয় কুচি বত্রিশশো।
মনস্টার আরেকটা কালার। হুম
কেউ যদি স্বপ্নের বাড়ি চায় যে ব্ল্যাক আউট পর্দা নিবে, যে এরকম হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট, এই দেখেন পিছন সাইডে সম্পূর্ণ আলো, আমি এটা সম্পূর্ণ ডেকে দিলাম, কোনো আলো আসবে না।
হুম হুম জি, কোনো বাইরের আলো আসতেছে না।
এগুলো ছয় কুচি মাত্র উনত্রিশশো টাকা পিস।
এগুলা রেডি পর্দা বলে, মানে এইভাবেই আপনারা পাবেন একদম।
জি, এই একটা পড়বে গিয়ে ছয় কুচি পড়বে গিয়ে সাড়ে তিন হাজার টাকা পিস।
হুম
কেউ যদি পেলমেট নিতে চান, এগুলো অনলি এক হাজার পঞ্চাশ টাকা ফিট।
হুম ফিট। আর কেউ যদি এই ধরনের এগুলা কি বলে রড, ক্লাম, পাইপ, পাইপ ক্লাম এগুলাও নিতে চান অত্যাধুনিক, এগুলাও কিন্তু ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
না, এটা বলে পাইপ, পাইপ কেলাম। জি, এগুলো আমাদের কাছে আছে।
এবং এমনকি বেডিং আইটেমের সলিউশন, যেটা ম্যাট্রেস, হ্যাঁ, হুম হুম ইয়েস।
এই যে এটা হচ্ছে অর্থোপেডিক ম্যাট্রেস, অনেক সময় হার্টের প্রবলেম হয়, মেরুদণ্ডের প্রবলেম হয়, এগুলো নিতে পারবেন। এটা রাখা যাবে মাত্র আপনার এক হাজার পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
ভাই, এই এই ছোট ছোট এগুলো কি সোফারিয়াও করেন আপনারা?
হ্যাঁ, এগুলো সুপার কাপড়। আর এই যে এটা হচ্ছে ভার্টিক্যাল।
আচ্ছা, হ্যাঁ, ভার্টিক্যাল। এটা হচ্ছে অফিস বা কেউ যদি মানে বাসায়ও অফিস রুমের মতো কিছু রাখেন বা ড্রয়িং এ রাখেন, করতে পারবেন
হ্যাঁ, এটা ইউজ, জি জি জি, এই যে এটা হচ্ছে অনলি এক হাজার পঞ্চাশ টাকা ফিট।
পার রানিং ফিট।
জি, এক হাজার পঞ্চাশ টাকা ফিট।
হুম, এই যে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট যেটা দেখতেছি পেলমেট, এটা রানিং ফিট কত?
এটা হচ্ছে আপনার অনলি এগারোশো পঞ্চাশ টাকা ফিট।
ওকে,
এটা আমাদের উত্তরা শোরুমে আমাদের ডিসকাউন্ট চলতেছে, আপনার উত্তরা শোরুমে আসবেন, এটা দুই হাজার পঞ্চাশ টাকা পড়বে আপনার।
হুম, ওয়াও, ছয় কুচি।
এটা দুই হাজার পঞ্চাশ।
এটা
একটা রাখা যাবে অনলি আঠারোশো টাকা পিস।
এগুলো এখন ডিসকাউন্ট চলছে।
যে একটা পড়বে গিয়ে ছয় কুচি চব্বিশশো পঞ্চাশ।
ওকে,
এরপর আপনি দেখাবেন একটা পড়বে অনলি গিয়ে ষোলোশো টাকা।
হ্যাঁ,
সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। আমার নাম মোহাম্মদ জহিরুল ইসলাম জহির ভাই, আলিফ পর্দা গ্যালারি ওনার। এই যে এগুলো হচ্ছে এক কালার, যারা সিলেক্ট করেন, জি এটা অনেক সুন্দর, দুই হাজার পঞ্চাশ টাকা।
হুম, নেটের মতো।
এটা ভিতরে তিনটা কালার হবে,
ওকে, এই একটা কালার শুধু হোয়াইটের মধ্যে হোয়াইট, এটা ব্রাউন ব্রাউন বা ক্রিম, আর একটা হচ্ছে একটু অ্যাশ বা ব্ল্যাক টাইপের।
যে ওটা হোয়াইট, এটা হালকা ক্রিম, এটা হচ্ছে অ্যাশ।
হ্যাঁ, ওকে, ডান, ছয় কুচি।
যে অনলি দুই হাজার টাকা পড়বে। এই একটা পড়বে ছয় হাজার চব্বিশশো, এটা পড়বে মাত্র দুই হাজার পঞ্চাশ।
হুম হুম, এই পাশে কিছু আছে?
এই যে এটা হচ্ছে ভেলভেট ডিজাইন, এটা ছয় কুচি পড়বে অনলি কি আপনার আঠারোশো।
হ্যাঁ, পাতা পাতা। আচ্ছা,
এই একটা পড়বে গিয়ে চব্বিশশো টাকা।
হুম,
এরপর আপনি দেখুন একটা ডিজাইন, এটা ছয় কুচি পড়বে অনলি গিয়ে চব্বিশশো, এই একটা আঠারোশো।
ওকে, হুম, ওয়াও, এটা একদম নিউ।
এই যে এটা পড়বে গিয়ে ছয় কুচি আঠারোশো, এটা পড়বে গিয়ে ছয় কুচি আঠারোশো টাকা, এটা দুই হাজার পঞ্চাশ, এই একটা পড়বে গিয়ে চব্বিশশো টাকা পিস।
ওকে,
যারা আমাদের শপে আসতে চান, এটা বিশাল বড় শোরুম।
হুম,
এই একটা সেক্টর আপনি দেখেন, একটা সেক্টর।
হ্যাঁ, জাস্ট এই একটা রো, এই একটা রো অ্যান্ড এই একটা রো, এই তিনটা রোয়ে আপনাদের পছন্দসই যাবতীয় সব পর্দা পাবেন ইনশাআল্লাহ।
জি আমাদের শোরুমটা রয়েছে যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, এটা উত্তরা এক নম্বর সেক্টর, পাঁচ নম্বর রোড, আলিফ পর্দা গ্যালারি। খিলগাঁও থানার পাশে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি আছে। মৌচাকের পিছনে আনারকুলি মার্কেটের দোতলায় শোরুম আছে।
হুম
যারা মিরপুর, মোহাম্মদপুর, আগারগাঁও, শিমুলি থাকেন, আমাদের মিরপুর কাজীপাড়া স্ট্যান্ড, স্ট্যান্ড থেকে দুইশো সত্তর নম্বর মেট্রোরেলের পিলার সামনে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি।
হুম, জি।
অথেন্টিক প্রোডাক্ট নিলে লোগো, সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে প্রোডাক্ট কিনবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।